আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন আমি দুই মেয়ে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি। মানে মার্কেট বলতে হয় যে আমাদের আশেপাশে মার্কেট 10 নাম্বার, মিরপুর 10, তো ওখানে যাচ্ছি। নতুন একটা মার্কেট খুলছে, তা আমি এর আগে গেছি। তো এখন দুই মেয়ে নিয়ে যাই, দেখি কেমন মেয়েরা ই করে। তা বড় মেয়ে বলতেছে, আম্মু এখানে যখন দেখে আসছো বোরখাটা, তো চলো আমার সাথে যাই, ও আবার কিছু গিফট টিফট কিনবে। তা আমি এখানে আবার মেয়ে নিয়ে আসলাম, বড় মেয়ে ছোটো মেয়ে নিয়ে আসছি। তো ছোটো মেয়ে, আমি ছোটো মেয়ে নিয়ে আমি আগে আসছি। মৌসুমি বলে যে আম্মু তাহলে তোমরা যেতে থাকো, আমি তেজিবে কোচিংয়ে দিয়ে রাত্রেবেলা তারপরে তোমাদের সাথে যাবো। তা আমরা আগে গেলাম মার্কেটে, ঢুকলাম, দিয়ে বোরখা কিনবে, মৎস্য সুরভি আবার টুকটাক কিনবে, তো ব্যাগ কিনছে, সেটা তো আর ভিডিও করলাম না। তো এখান থেকে আমাদের হোপ তো সামনেই, তো যাক ওখানে যাবো দেখি কি করা যায়, কি পরিস্থিতি আছে। ওর মেয়ের উপরে ডিপেন্ড করে, ওর মেয়ে কান্নাকাটি করে যখন, তখন তো আমার আম্মু চলো যায় চলো যায়।
আইসা বললাম।
আমি জানি আমার মেয়ে, এই মেয়ের ছোটো মেয়ের মেয়েটা না অনেকটুখানি ই করে, মানে ওর এছাড়া থাকতেই পারে না, মানে ওর থেকে দূরে নিলেই কান্নাকাটি করে। এখন যাক অনেক কথাই বললাম আপনাদের। তো এখানে ইরানি বোরখা দেখলাম, রেগুলার বোরখা নেওয়ার জন্য আসছি। তো দেখতেছি এখানে মার্কেটে মানে 2টা কি 3টা শোরুম ছিল বোরখার দোকান, তো এইটাই মনে হয় সব থেকে ভালো। আমি তো বেশিরভাগ ইরানি বোরখাটা বসুন্ধরার থেকে নেই। ওরা আবার বলতেছে ওখানেও আমাদের আছে, তা আপনার কেমন লাগলো আপনাদের? আমি তো ইউজ করি, ভালোই লাগছে। তো এখানে দেখলাম 3 পিস দেখলাম, 2 পিস দেখলাম, তারপর এখানে আরও অনেক রকমের ছিল। তো নিচে আবার গেছি একটু জুতার এখানে, সুরভি আবার ওখানে গেছে। আমি আমার বড় মেয়ে নিয়ে দেখতেছি, ছোটো মেয়ে আবার ওই কর্নারে গেছে। আম্মু ভালোই আছে। তাই এখানে মিরপুর সাইডে যারা যারা আছেন আপনারা আসবেন, এখানে দেখবেন অনেকটা সুবিধা আছে। এই যে এই বোরখাটাই নিছি, দাম ভালোই ছিল আর কি, দামটা নাই বললাম, তা ভালো পরে আরাম পাবো। এখন মনে করেন এটা নিলাম আপাতত, একটা দিয়ে তো দিন যায় না, তা আরও নিব। মৌসুমি খালি আমার এই যে পাটি বোরখাগুলো দেখাম, ওইটা না ওটা না, আমাকে না এটা আমি নিব না, আমার তো অনেক আসছে পাটি বোরখা, যে রেগুলার বোরখা আছে, আমি রেগুলার বোরখাটার মধ্যে একটু ই পাই, আনন্দ পাই নেওয়ার জন্য। তো যাক নিলাম বোরখা নিয়ে ওদের নিয়ে বাসায় যাব। তো এটা ব্লগটা আমি ছাড়তেছি 2 দিনের ব্লগ আর কি। সুরভি ছিল, সুরভি মৌসুমী বাসায় বেড়ালো, আমাদের বাসা পুরান টাউনে বেড়ালো। তারপর ওরা যাওয়ার পরে একদিন পরে ওরা আবার ননাস আসছে, মৌসুমি ননাস। তা দেখবেন, দেখেন আমার সাথে সাথে। যারা যারা এই ব্লগটা দেখছেন আপনাদের অনেক ধন্যবাদ দিলাম। দেখতে থাকেন ব্লগটা, কি হয় কি করি, ওরা কি আনন্দ করে সেটা আপনারা আমাদের সাথে আনন্দ করেন।
কি জানি ইউটিউবে ব্লগ আপা
ব্লগ।
হ্যাঁ, কিছু বলবা
কেন
ও সরি।
আম্মাজান?
না বলতেছি, খুবই মৌসুমীর বাসায় আসছি বেড়াইতে,
তারপরে
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। এই লুচিটা দেখে তো আমি প্রথমেই ধরলাম, তারপরে কি বলতে পারি।
আরো লাইট জ্বালায় দিই। খোলো দেখি এটা।
অনেকদিন পরে লুচি বাইরে, পিজাটা খুলে দেখাও।
আদি বাবু তোমার দিব না, তুমি লজ্জা পাও দিব না।
ও আদিবার লুচি খাও একটা। না না খাবার দিব, ওরে দিব কেন?
না মানে ওরে
ও না, ও আবার একটু
থাকুক, অসুবিধা নেই।
ও একটু লজ্জা পায় তো, পর্দাশীল তো।
হ্যাঁ, এবার ঠিক আছে, ধন্যবাদ। অনেকক্ষণ ধরে যুদ্ধ করতেছি।
কেচি দিয়ে যেটা হয় তাড়াতাড়ি, বুঝছস?
ওয়াও, সুন্দর পিৎজা তো।
হ্যাঁ সুন্দর।
ওই যে ব্লগে দিব, ওয়াও করতেছে।
না, মাংস
মাংসটা খুবই মজা হচ্ছে।
এটা
বললাম গ্রামটা এরকম লাগতেছে।
না, ঠান্ডাই না, সমস্যা নেই, আসো। ভালো আছে।
এই যে ওর হাতটা ধোয়ালে আসো চলো।
সব কিছু নিও, ওই যে নুডলসও খাইও, তারপরে পিৎজা খাইও।
ওনা তো বাতি খায় না,
মজা লাগতেছে
ওই যে সন্ধ্যার
দুপুরে ভাত খাও না?
মাংসটা।
সময় না খাইবো না, একটু একটু দেখা যায় খাওয়া হয় না, পরে খাইতে খাইতে রুচি লাগে না। দিয়ে
আদিবা মাংসটা খায় দেখো, খুব মজা।
খাও।
প্লেট।
যাক, শুনলেন আপনারা, আমাদের সাথেও একটু আনন্দ করার জন্য একটু দেখবেন, ঠিক আছে? তো এখন আমি এই আবারও আপনাদের ধন্যবাদ দিব, যারা যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের অনেক ধন্যবাদ। তা আমি এখন বিদায় নিই আপনাদের মাঝে। দেখেন, দেখতে দেখতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় তো নিলাম, তো এখন মনে করেন আর একটু আপনাদের মাঝে কথা বলি। এইখানে আবার আমি পরিচয় করাই দিইনি, এই জন্য মনে পড়লো। তো মৌসুমি ননাসের মেয়ে এটা, ওইটা বড় মেয়ে, এটা ছোটো মেয়ে।
আর মেজোটা আসতেছে, মেজোটা আসার জন্য মৌসুমি আবার এখানে ফোন করতেছে, আপু আসেন আসেন। তো ওরও মানে ও একটু কাজ ছিল দেখে ও একটু লেট করে আসছে। তো আসবে, আসার পর আপনারা দেখবেন। তো আসছে, তারপর বড় ননাসের মেয়েও আসতেছে। তো ওরা একটু আগে আসলো, ওরা একজন একজন পর একজন আসতেছে। তো মৌসুমি আবার বড় ছোটো মেজো ননাসটারে বললো যে আপা আপনারা বলবেন না, আমি তো বলছি ওরা তো কাজ ছিল দেখে আমি মানে মনে করছিলাম। তো যাক, আমি আবার বললাম ঠিক আছে আসুক, একসাথে আসলে তো সবাই দেখাই হবে। যাক, আপনারা দেখেন আমাদের ব্লগটা কি করি না করি, আনন্দ করতেছি সবাই। আপনারা দেখবেন, মজা দেখে কিছুটা কমেন্টও করেন, ঠিক আছে?
ড্রেস পরাইতেছে তো এর লেগে তো।
সুন্দর করে খাইতে হবে। পিৎজাটা অনেক মজা হয়েছে।
খাও দেখি, কামড় মারছে আগে, মাইরা তারপরে বলছো।
আগে মারা ফেলাইছি। আমি
আমি আমি আমি তোর ফুপু দেখ, শিখ ফুপুতে।
আমি হয়েছে খাবে আমি
আমি আমি
নাও পিজা খাও।
রেজিব সত্যি অনেক মজা হয়েছে।
আমি করে বড় না,
আর আমাদের ব্লগ আন্টি কত ভালো না, এই যুগে এরকম মডার্ন আন্টি পাইছি খালামণি পাইছি।
এটাই দরকার। অনেক মডার্ন হয়ে যাবো, পরে উইরে যাবো।
হ্যাঁ দিয়ে দিলাম একটু বেশি করে
নাও নাও শারমিন নাও, কি নিবা নাও। হ্যাঁ নাও আমা নাও, তুমি নাও, কোনটা নিবা নাও, পিজাটা নাও।
পিৎজাটা মজা হয়েছে, মানে একটু নিতে হইব তাহলে ওটাতে আসবে।
না এইটা কোনো বিষয় না।
আপু এটা তো দেখা যাবে না।
আর না না এটা নিছে, এটা নিছে।
না এটা খাইবা না
নুডলস দাও, নুডলস।
নুডলস না, বাসা বানাইছে।
এই যে এটি মনে রাখা, এটি করতেছেন, এটাই তো একটা
কাপড় যে বলতেই হবে।
তো
বান্ধবী?
তো চিনদে একটু চিনদে চিন বেটে আয়
বান্ধবীরে ডাক।
বান্ধবী তো একটু আগে আসছে, এই জন্য টাটা হাই বাই
চিন
চিনি ছাড়া, চিনি ছাড়া ভাবি, চিনি দিয়ে আনিও।
করা হয়নি, তাই না? আমি তো খাইছি না, কয়বার খাই।
ও ছবি উঠে উঠান।
হ্যাঁ
বাকরখানিটা খুব মজা। এটা কি পুরান ঢাকার?
হ্যাঁ হ্যাঁ,
চাটাও তো ফার্স্ট ক্লাস হয়েছে।
ওয়াও,
আমি যাই নিয়ে আসছি না, সুরভির জন্য দিলাম, আমিও আনলাম 2 কেজি, সুরভির আনলাম 2 কেজি।
খুবই মজা।
পুরানটা খাও, এটা বাকরখানি ভালো আছে।
দিব আমি ওই খাও,
এত বড়টা কোথায়
আরে খাও পারবা না, অর্ধেক এটা দাও না, মজা।
অর্ধেক দেন খালা, অর্ধেক দেন, অর্ধেক করেন।
পুরান ঢাকার গুলা বেশি মজা লাগে, এখানকার গুলা না মোটা মোটা ঢাকা, তারপর মিরপুরও ওই যে বড় বাজারে পাওয়া যায়, ওইটাও
ওটা তো পাতলা।
বাকরখানি টেস্ট আছে মিরপুরটার, মুখে লাগে না তো?
মজা। বাকরখানি মুখে লাগবে কেন?
ও, এখানকারটা মুখে লাগে।
মানে একটা যে আটা আটা হয়ে
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মুখে লাগে।
ওনার জন্যই বলছি।
ওইটাও ভালো না, এটা তোমরা তো খাইছো মিরপুরেরটা।
হুম। এটা বেশি পছন্দ করে, ও আবার বেশি খায় না বলে ও আবার কমায় দিচ্ছে।
ও আরো কমায় দিছে।
আমি খাই বেশি, কিন্তু আমি একবার খাই।
আমিও খাইছি।